আসসালামু আলাইকুম সুপ্রিয় সকল দর্শক, আপনারা আমার হাতে দেখছেন একটি ইসলামিক লেখা আছে সুবাহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। এরকম আরেকটি কাগজে আছে আল্লাহু আকবার। তো আমি আমার জায়গা থেকে একটি ভালো কাজ করার চেষ্টা করছি, আপনি চাইলে আপনার জায়গা থেকে আপনিও একটি ভালো কাজ করার চেষ্টা করতে পারেন। আমার হাতে যেই সুবহানাল্লাহ লেখা এই কাগজটি আছে, এটি ল্যামিনেটিং করা, সম্পূর্ণ ফ্রি দিচ্ছি আমি এই রমজান মাস উপলক্ষে সম্পূর্ণ ফ্রি। আর এই লেখাগুলো যদি আপনি কালেক্ট করতে চান তাহলে আমাদের শপে আসতে হবে। আমাদের শপটি হলো Deshmela lab studio and computer training centre. এটি অবস্থিত হচ্ছে হাতিমারা কলেজ থেকে দেড়শো গজ পশ্চিমে এলিয়েন্স টেক্সওয়ারের ঠিক অপোজিট সাইডে। তো দেখেন আমাদের এখানে অনেক আছে, আর আমাদের অলরেডি আরও কাজ চলমান রয়েছে। আপনি একটু জি প্লিজ দেখেন, আমাদের ল্যামিনেটিং এর কাজ চলমান রয়েছে। আমরা এই ইসলামিক কাজগুলো আল্লাহ তাআলা রাজি এবং সন্তুষ্টির জন্যই সম্পূর্ণ ফ্রি দিচ্ছি। আপনারা যে কেউ কালেক্ট করতে পারেন, একটি টাকাও লাগবে না, সম্পূর্ণ ফ্রি। আপনারা এসে আমাদের দোকান থেকে কালেক্ট করে নিয়ে যাবেন। যারা অটোওয়ালা ভাই আছেন বা বিভিন্ন গাড়ি আছে বা বাসা বাড়ি যারা আছে, তারা একটি করে কালেক্ট করে নিতে পারবেন সম্পূর্ণ ফ্রি। আমি আমার জায়গা থেকে এই রমজান মাস উপলক্ষে একটি ভালো কাজ করার চেষ্টা করছি। আপনি চাইলে আপনিও একটি ভালো কাজ করার চেষ্টা করুন। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। রমজান মোবারক। আসসালামু আলাইকুম।